সুরা একলা সুরা ফালাক এবং সুরা নাস তিনও সুরার সংক্ষেপে একটু এটার অর্থ এবং এটার ব্যাখ্যাটা আপনাদেরকে জানাবার প্রথম নম্বরে চলে আসি আমরা সুরা এখলাসের ব্যাপারে সুরাই এখলাস এটাকে আমরা সাধারণত কুলহু আল্লাহ সুরা বলি তাই না এখলাস মানেটা কি আমরা যেহেতু এই সুরাগুলো নামাজের মধ্যে সবচেয়ে বেশি পাঠ করি ঠিক না বে ঠিক এই সুরাগুলো অর্থাৎ শেষের দিককার সুরাগুলো আমরা যেহেতু বেশি নামাজের মধ্যে পাঠ করি এই সুরাগুলোর অর্থ যদি আমি জানি ব্যাখ্যা যদি আমি জানি তাহলে নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখা সহজ হবে কারণ আপনি মুখে কি পড়তেছেন আপনি নিজে অর্থ বুঝেন না মন্ত্রের মতো পাঠ করতেছেন যদিও না বুঝে পড়লেও আপনি সব পাবেন কিন্তু না বুঝে পড়লে তো আর এই কোরআনে আল্লাহ কি বলেছে জানতে পারবেন না না জানলে সে অনুযায়ী আপনি আমলও করতে পারবেন না এই আমাদেরকে বুঝতে হবে এই জন্য সুরা এখলাস সম্পর্কে আমরা জানি এখলাস এই সুরার নাম সুরার নাম হলো সুরাতুল এখলাস বা এখলাসের সুরা এখলাস শব্দের একটা অর্থ হলো পিওর করা খাঁটি করা এখলাসের আবার স্পেশাল ফজিলত আছে কি সেটা সেটা আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা আমরা প্রথমে আসুন সুরাট অর্থ আমরা জেনে নেই কুল্হুয়াল্লাহু আহাদ আমার সাথে সাথে আপনারা বলুন কুল্হুয়াল্ লহু আহাদ আল্লাহ হু সামাদ লেম ইয়েলিদ ওয়ালেম ইউ লেদ কুফুয়ান কুলহু আল্লাহু আহাদের অর্থ হলো বলুন কুল মানে বলুন এ কুলটা বড় কাফের কুল আমরা অনেকে সুকার কুল ও কুল বড়ই লিখতে যে কুল লেখি আমরা ওই রকম বলি এই কাফটা ভেতর থেকে আসবে উল উল কুল বললে তার অর্থ হবে বলো আর যদি ছোট কাফের কুল অর্থাৎ বাংলায় সুকার কুল ও কুল লেখি যে আমরা ওই কুল যদি বলেন আরবিতে তার অর্থ হলো খাও একটা হলো বলো আরেকটা হলো খাও অর্থের মধ্যে বেশ কম আসে না নেই অনেক বেশ কম কোথায় খাওয়া আর কোথায় বলা এই জন্য একটু শুদ্ধ করার চেষ্টা করতে হবে উল ভিতর থেকে উল উল হু আল্লাহ আহাদ এর অর্থ কি বলুন আল্লাহ তালা তার রাসুলকে বলছেন হে রাসুল আপনার ভেতরে যে বিশ্বাস আছে তাওহিদের প্রতি সে বিশ্বাসকে প্রকাশ করে বলুন হু আল্লাহ হুয়া মানে তিনি আল্লাহ মানে তো আল্লাহ বলুন যে তিনি আল্লাহ আহাদ মানে একক অদ্বিতীয় শরিক নাই তার কোন অংশীদার নাই তিনি একক বংশ তার থাকার প্রশ্নই ওঠে না পরিচয়ে যিনি একক যিনি অদ্বিতীয় যার কোন শরিক নাই এবং যার কোন পার্টনার নাই যার ফ্যামিলির কোনো সদস্য নাই যিনি একক তার বংশ পরিচয় জানতে চাওয়া এটা মূর্খতা এবং অজ্ঞানতা এজন্য আল্লাহ জানিয়েছেন আল্লাহ আহাদ বলে দিন তিনি আল্লাহ যিনি একক আল্লাহ আল্লাহ হলেন সমাজ শব্দের অর্থ যে তিনি তিনি হলেন হলেন সেই মহান সবাই যার কাছে মুখাপেক্ষী তিনি কারোর কাছে মুখাপেক্ষী নন সমাজ মানে হলো যিনি অমুখাপেক্ষী যিনি কারো মুখাপেক্ষী না পৃথিবীর সকল সৃষ্টি তার মুখাপেক্ষী তিনি কারো মুখাপেক্ষী না যেহেতু তিনি কারোর মুখাপেক্ষী না অতএব তার বাপেরও প্রয়োজন নাই তার মায়েরও প্রয়োজন নাই তার সন্তানের প্রয়োজন নাই বন্ধুর প্রয়োজন নেই তার কোনো কারোর কোনো প্রয়োজন নেই সবার তাকে প্রয়োজন কিন্তু তিনি কারোর কাছে মুখাপেক্ষী নন আল্লাহসমাদামিয়া লিদি ওয়ালাম ইউলাদ যেহেতু তিনি কারো মুখাপেক্ষী নন এই জন্য তিনি কাউকে জন্ম দেননি ওলাম ইউলাদ এবং তাকেও কেউ জন্ম দেয়নি যেহেতু তিনি কোনো কারো মুখাপেক্ষী নেই জন্য তার বাপমারও প্রয়োজন নাই আমরা দুনিয়াতে আসার জন্য বাপমার মুখাপেক্ষী বাপমা ছাড়া আসতে পারি না যেহেতু আল্লাহ কারো মুখাপেক্ষী নন এই জন্য তার কোনো জন্মদাতার প্রয়োজন হয়নি ওলাম এম ইউ এবং তিনি কাউকে জন্ম দেননি কারণ আমাদের সন্তান সন্ততি জন্ম দিতে হয় আমাদের প্রয়োজনে কারণ আমার বংশধারা ধরে রাখতে হবে আমার নামটা ধরে রাখতে হবে আমার সম্পদ রক্ষণাবেক্ষণ করতে হবে বৃদ্ধকালে আমাকে দেখাশোনা করতে হবে এই সব কারণে আমাদের সন্তানের প্রয়োজন হয় আল্লাহ তালা যেহেতু মুখাপেক্ষী নন কোনো কিছুর প্রতি এই জন্য তার কাউকে জন্ম দিয়ে তার বংশটিকে প্রয়োজন নাই আবার তাকে কেউ আর প্রয়োজন নাই কুফুয়ান আহাদ তার কোনো সমকক্ষ নাই তার সমান কেউ নাই তার সাথে কোনো প্রকার সাদৃশ্য হতে পারে এমন আর কেউ নাই তিনি অদ্বিতীয় তিনি একক এই ছোট ছোট চারটি সুরায় আল্লাহ তালার তিনটি গুণবাচক নাম আল্লাহ উল্লেখ করেছেন আল্লাহর মূল নাম যেটা সেটা উল্লেখ করেছেন আল্লাহ তার জাতে পাকের নাম আর এর পাশাপাশি আর দুটি গুণবাচক নাম উল্লেখ করেছেন এক হলো আহাদ মানে একক এটা আল্লাহর গুণবাচক নাম আর একটা হলো সমাদ এটাও আল্লাহর গুণবাচক নাম এই নামগুলো আল্লাহ তালা উল্লেখ করেছেন এই যে সুরাটা সুরা এখলাস আমরা জানলাম এর অর্থ আমরা শুনলাম এই সুরায় ফজিলত কি তিনটা ফজিলত আপনারা শুনেন এক নম্বর নবী করিম সাল্লাহ বলেছেন এই সুরায় এখলাস এটা হলো কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ বলেন সুবাহান আল্লাহ সুরা এখলাস বা কুলহু আল্লাহ সূরাটা হলো কোরআন করিমের কয় ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগের মানে কি এ সম্পর্কে কোন কোন তাফসির বিদগণ বলেছেন এর মানে হলো গোটা কোরআনে আল্লাহ তালা মৌলিকভাবে তিনটা বিষয়ের আলোচনা করেছেন কয়টা বিষয় এই পুরা কোরআন জুড়ে আল্লাহ তালা আলোচনা করেছেন কয়টা বিষয়ে তিনটা বিষয় নাম্বার এক তাওহিদ একত্ববাদ ইমান সম্পর্কে নাম্বার দুই আখবার বিভিন্ন জাতি গোষ্ঠীর ইতিহাস আল্লাহ এখানে আলোচনা করেছেন নম্বর তিন এই কোরআন আল্লাহ আল্লাহ তালা আলোচনা করেছেন আহকাম বা বিধিবিধান ইমানটা মানুষের বিশ্বাসটা মানুষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশ্বাস মানুষকে পরিচালনা করার জন্য কোরআনে এটার আলোচনা সবচেয়ে বেশি এরপর ইতিহাসের আলোচনা মানুষের অনেক বেশি প্রয়োজন শিক্ষা গ্রহণ করবার জন্য পূর্বের ঘটনাবলী থেকে সেজন্য সেগুলোও আছে আর তিন নম্বর বিধিবিধান মানুষ কীভাবে চললে কোন দিকে গেলে লাভ হবে কোথায় গেলে ক্ষতি হবে সে হালাল হারামের বিবরণ কোরআনে আছে তিনটা বিষয় আলোচনার মধ্যে একটা হলো তৌহিদ বা ইমান এই সুরা এখলাস এমন একটা সুরা কোরআনের এই একটা সুরাতে পুরা সুরা চারটা আয়াতের সবগুলো আয়াতে শুধু ইমান সম্পর্কে শুধু আল্লাহর জাত সম্পর্কে বলা আছে বলেন সুবাহান আল্লাহ ভাইরা আমার এই সুরা এখলাস বা সুরায় কুলহু আল্লাহ এটা কোরআনে কারিমের তিন ভাগের এক ভাগ এটা একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা হলো কোরআনে করিম যদি কেউ পুরাটা পড়তে পারে যে পরিমাণ সব সে লাভ করবে শুধু আল্লাহ সুরা যদি একবার পাঠ করে কয়বার একবার যদি পাঠ করে কোরআনে কারিমের তিন ভাগ এক ভাগ তেলাওয়াত করার আল্লাহ ব্যক্তিকে দান করেন। তাহলে তিনবার পাঠ করে তাহলে এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তালা তাকে পুরা কোরআন একবার তেলাওয়াতের সব দান করবেন পুরা কোরআন কষ্ট করে তেলাওয়াত করলে সেটার যে মর্যাদা হবে সেটা অবশ্যই ভিন্নতর কিন্তু তিনকুল সুরা এখলাস এটাকে তিনবার পাঠ করলে আল্লাহ আল্লাহর্বুল আলমিন কোরআনে কারিমের পূর্ণাঙ্গ করন তেলাতের সব পাবেন বলে অনেক উলামায়িকরাম মহাদিস বলেছেন হাদিসের আলোকে এটা হলো এর দ্বিতীয় ফজিলত এক প্রথম ফজিলত দ্বিতীয় ফজিলত হলো আমাদের প্রিয় নবী সাল্লি সাল্লামের সময় তিনি এক দলকে একটা অভিযানে পাঠিয়েছেন তাদের মধ্যে যিনি ইমাম সাহেব ছিলেন ওই আল্লাহর বান্দা প্রত্যেক নামাজের মধ্যে যে কোনো সুরা পড়তেন যে কোনো কেরাত পড়তেন শেষে সুরা এখলাসটা অবশ্যই পাঠ করে তারপর রুকুতে যাইতেন এখন সাহাবিদের মধ্যে একটা প্রশ্ন দেখা দিল যে এই লোকটা প্রত্যেক রাখাত নামাজে সুরায় ফাতেহা সুরা পাঠ করার পর যেই সুরাই পড়েন যেই কেরাতি পড়েন সাথে আবার আল্লাহটা কেন পড়েন আমরা তো নবী সাল্লাম কিরম করতে দেখি নেই তখন সাহাবিরা এসে নবী সাদ্লাহমে জিজ্ঞাসা করলেন ইয়ারসুল্লাহ আমাদের ইমাম সাহেব যাকে আপনা আমাদের সাথে আপনি দিয়েছেন যিনি আমাদের সাথে আসেন এই ব্যক্তি প্রত্যেক রাখাতে অন্য যা পড়ুক আর না পড়ুক এই আল্লাহ সুরাটা উনি পড়েই পড়ে এটা উনি ছাড়ে না এর কারণটা কি তখন নবী সাল্লাম জিজ্ঞাসা করলেন ওই ব্যক্তিকে যে তুমি কেন এই সূরা পাঠ করো অবশ্যই অবধারিতভাবে সুরা ফাতে না প্রত্যেক রাখাতে অন্য কোন সূরা তো ফিক্সড না তুমি অন্য যাই পড়ো সাথে প্রত্যেক রাখাতে কলুহাল্লা দিয়ে শেষ করে তারপর রুকুতে যাও কেন তখন সে রাসূলুল্লাহ আমি কেন পড়ি কারণ কোরআনে কারিমে এই একটা সূরা সুরা এখলাস বা কলুহাল্লা সূরাটা একমাত্র সূরা যেই সুরার শুরু থেকে শেষ পর্যন্ত সবগুলো আয়াতে শুধু আমার আল্লাহর কথা বলা আছে কোরআনের অন্য কোনো সুরা এমন যে যেই সুরার শুরু থেকে শেষ পর্যন্ত পুরো সাবজেক্ট আগার টু গোড়া পর্যন্ত সবগুলো বিষয় সবগুলো আয়াতে শুধুমাত্র আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে এমন আরেকটা সুরা নেই যেহেতু এখানে শুধু আল্লাহর কথাই বলা হয়েছে এই জন্য এই সুরাকে আমার অনেক বেশি পছন্দ হয় এই জন্য এই সুরাকে অনেক বেশি আমি ভালোবাসি কারণ আমার আল্লাহর আলোচনা এখানে অন্যান্য সুরাতে কোথাও ইতিহাস কোথাও হালাল হারাম কোথাও বিধি বিধান কোথাও অন্যান্য আলোচনা আছে কিন্তু এই সুরায় শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য আল্লাহর মহব্বত এই আমি অনেক ভালোবাসি কুলু আল্লাহ সুরাকে নবী করিম সাল্লাহ সাল্লাম তখন বলেছেন তোমার এই ভালোবাসার কারণে আমার কাছে ওহি আল্লাহ পাঠিয়েছেন যে আল্লাহ তালা তোমাকে স্পেশালি ভালোবাসেন এবং অন্য বর্ণে আসছেন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন হুব্বুকা ইয়াহা ইউদ খেলুকাল তুমি এই সুরাকে যে ভালোবাসো এই ভালোবাসার কারণে আল্লাহ তালা তোমাকে জান্নাতে প্রবেশ করাবেন সে ওয়াদা করেছে অতে ভাই আমার সুরা এখলাস বা কুলহু আল্লাহ সুরাকে স্পেশালি আমরা মহব্বত করব ঠিক আছে না ইনশাল্লাহ